হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি ২০২৬ পরীক্ষার্থীদের বাংলা সেকেন্ড পেপার নির্মিতি অংশ ফাইনাল সাজেশন দিয়ে দিব। আমরা আজকে নির্মিতি অংশ সাজেশন দিব, আরেকটা ক্লাসে আমরা তোমাদের ব্যাকরণ অংশগুলো সাজেশন দিয়ে দিব। আর যদি আমরা পুরোটা এক ক্লাসে আলোচনা করতে যাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমরা শুধু আজকে দিব নির্মিত অংশ সাজেশন। এছাড়া তোমরা সকল বিষয়ের সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, ৭ নং কোশ্চেন থেকে আজকে আমরা দিব পারিভাষিক শব্দ। এখানে বোর্ড প্রশ্নগুলো পড়লে হবে 2018, 19, 21, তারপরে 22, 23, 24 এই সালের প্রশ্নগুলো পড়লে তোমরা কমন পেয়ে যাবে। হ্যাঁ, অথবা বাংলায় অনুবাদ করে এখানে আসবে, তো তোমরা যে কোনো একটা অ্যান্সার করবা। এক নয় করবা পারিভাষিক শব্দ, আর নয় করতে হবে বাংলা অনুবাদ করো। তো পারিভাষিক শব্দ 2025 সালে ধরো কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা 25 সালে যেগুলো আসছে ওইগুলো পড়া লাগবে না। আবার ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা 25 সালে যেগুলো আসছে ওইগুলো পারিভাষিক শব্দ পড়া লাগবে না, এই জন্য 25 সালে প্রশ্ন আমরা বাদ দিয়ে দিয়েছি। তারপরে দেখো, দিনলিপি বা প্রতিবেদন লিখো। তো দিনলিপি এখানে যেগুলো পড়বা, দিনলিপি খুব ইজি আছে। ১ নম্বরে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি লিখো। তারপরে ২ নম্বরে হচ্ছে তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি রচনা করো। ৩ নম্বর পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ উদযাপনের উপরে একটি দিনলিপি লিখো। ৪ নম্বর তোমার কলেজ জীবনের কোনো তাৎপর্যপূর্ণ ঘটনার অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি লিখো। ৫ নম্বর তোমার মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ সম্পর্কিত দিনলিপি রচনা করো। তারপরে ৬, তোমার কলেজে মহান বিজয় দিবস উদযাপনের একটি দিনলিপি প্রস্তুত করো। মহান বিজয় দিবস বা স্বাধীনতা দিবস এমন আসতে পারে পরীক্ষায়। তারপরে প্রতিবেদন, দেখো প্রতিবেদন যেগুলো পড়বা, এখানে তোমার কলেজ গ্রন্থাগার সম্পর্কে একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করো। ২, খাদ্য ভেজালের প্রতিকার সম্বন্ধে। তারপরে ৩, ইন্টারনেটে ফেসবুক বা গেমস এর কুফল সুফল সম্পর্কে প্রতিবেদন। তারপরে কলেজের স্বাধীনতা দিবস অথবা ক্রীড়া প্রতিযোগিতা নববর্ষ উদযাপন উপলক্ষে, এগুলো সেম। তারপর নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি শিরোনামে প্রতিবেদন পড়বা। সড়ক দুর্ঘটনা শিরোনামে প্রতিবেদন, এগুলো পড়বা। হ্যাঁ, তারপরে ৯ নং কোশ্চেন হচ্ছে ইমেল, পত্র, আবেদনপত্র। হ্যাঁ, তো এখানে আবেদনপত্র যেগুলো পড়বা, ১ নম্বরে মাধ্যমিক বা প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য আবেদনপত্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বা। ২, বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদনপত্র। ৩, দরিদ্র তহবিল হতে সাহায্য চেয়ে আবেদনপত্র। ৪, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে আবেদনপত্র। ৫, কলেজে ক্যান্টিন বা কম্পিউটার ক্লাব বা পাঠাগার স্থাপনের জন্য আবেদনপত্র, ভালো করে পড়তে হবে। তারপরে পত্র, দেখো পত্র ১ নম্বর, সম্প্রতি তোমার পড়া কোনো একটি বই সম্পর্কে প্রবাসী বন্ধুর নিকট পত্র লিখো। তারপরে ২, দেশের বর্তমান যুব সমাজের মাদকাসক্তি ও নৈতিক অবক্ষয় রোধের উপায় সম্পর্কে মতামত জানিয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি চিঠি লিখো। ৩, রাস্তা সংস্কারের আবশ্যকতা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য একটি পত্র রচনা করো। এগুলো পড়লে হবে। ইমেল, দেখো ইমেল এখানে আছে ১ নম্বরে, দুর্ঘটনায় আহতদের সাহায্যার্থে রক্ত ও প্রয়োজনীয় আর্থিক সহায়তা চেয়ে বন্ধুর কাছে প্রেরণের জন্য একটি ইমেল রচনা করো। এটা ভালো করে পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে ২, মোবাইল ফোনের অপব্যবহারের ক্ষতিগুলো উল্লেখ করে বন্ধুদের প্রেরণের জন্য একটি ইমেল রচনা করো। এটাও মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে পড়বা। মা দিবসে মাকে শুভেচ্ছা জানিয়ে একটি খুদে বার্তা প্রেরণ করো, ভালো করে পড়তে হবে। ৪, তোমার দেখা বাংলাদেশের কোনো একটি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুকে একটি ইমেল পাঠাও। তারপরে ৫, তোমার বোনের বিয়েতে নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে ইমেল প্রেরণ করো। ৬, জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বন্ধুকে একটি খুদে বার্তা লিখো। তো এই ৬টা ভালো করে পড়তে হবে প্রত্যেকেরই। তারপরে ১০ নঙ্গে আসবে সারাংশ, সারমর্ম, যে কোনো একটা আসবে। আর এখানে ভাব সম্প্রসারণ আসবে, হ্যাঁ, যে কোনো একটা অ্যান্সার করতে হবে। এক নয় সারাংশ আসবে, আর নয় সারমর্ম আসবে। তো সারমর্ম যেগুলো পড়বে ১ নম্বরে, দৈন্য যদি আসে আসুক লজ্জা কিবা তাহা, এটা পড়বা। ২, সবারে বাসিব ভালো, এটা পড়বা। ৩, স্বাধীনতায় স্পর্শমণি সবাই ভালোবাসে, এটা ভালো করে পড়বা। তারপরে ৪, কোথায় স্বর্গ কোথায় নরক, ভালো করে পড়তে হবে। ৫, জোটে যদি মোটে এক পয়সা, ভালো করে পড়তে হবে। ৬, সন্ধ্যা যদি নামে পথে, ভালো করে পড়বা। ৭, বিরহ মিলন কত হাসি, এই ৭টা পড়বা সারমর্ম। আর সারাংশ যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এখানে ৪টা বেশি গুরুত্বপূর্ণ। ১ নাম্বারটা হচ্ছে সময় ও স্রোত কাহার জন্য বেশিরভাগ সারমর্ম আসে, এই জন্য আমরা সারমর্ম বেশি দিয়েছি। তারপরে ২, স্বাধীন হবার জন্য যেমন সাধনার প্রয়োজন। ৩, আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে অর্থের, এটা ভালো করে পড়বা। ৪, অতীতকে ভুলে যাও। এই চারটা ভালো করে পড়লে আশা করছি পর থেকে এখান থেকে অনেকগুলা কমন পেয়ে যাবা। ভাব সম্প্রসারণ, দেখো তোমরা যদি সারাংশ সারমর্ম কমন পেয়ে যাও তখন ভাব সম্প্রসারণ অ্যান্সার করবে না, কারণ ভাব সম্প্রসারণ একটু বড় করে লিখতে হয়, সময় টাইম বেশি লাগবে। তোমরা সারাংশ সারমর্ম দেওয়ার চেষ্টা করবে যদি কমন আসে। দেখো ১ নম্বরে স্বদেশের উপকারে নিয়ে যার মন, ভালো করে পড়বা। তারপরে কীর্তিমানের মৃত্যু নেই, এগুলো তোমরা মাধ্যমিকেও পড়েছো এসএসসি লেভেলে। তারপরে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, ভালো করে পড়তে হবে। তারপরে ৪, বিদ্যা সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয়, ভালো করে পড়তে হবে। ৫, পরের অনিষ্ট চিন্তা করে যে জন, এটা পড়বা।
6, পড়িলে বই আলোকিত হয়, পড়বা। 7, পথ প্রতীকের সৃষ্টি করে না, প্রতীকী পথের সৃষ্টি করে। তো এই 7টা পড়লে আশা করছি সকল বোর্ডের শিক্ষার্থীরা এখান থেকে একটি করে কমন পেয়ে যাবে। তারপরে 11 নং সংলাপ অথবা খুদে গল্প। তো এখানে সংলাপ দেখো যেগুলো পড়বা এগুলা সংলাপ একটা শিখলে সবগুলা লেখা যায়, এমন ভিডিও তোমরা পাবা কিছুদিনের মধ্যে। লাগবে কিনা অবশ্যই কমেন্টে জানাবা। 1 নম্বর, ফেসবুকে সুফল কুফল বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। 2, বই পড়ার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। 3, নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। 4, পরীক্ষার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। 5, নিরাপদ সড়ক চাই অথবা সড়ক দুর্ঘটনার বিষয়ে সংলাপ। 6, উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী দুই বন্ধুর মধ্যে সংলাপ। তারপর এখানে তোমাদের খুদে গল্প পড়তে হবে না, সংলাপ খুবই ইজি আছে, সংলাপ পড়বা, খুদে গল্প বাদ দিয়ে দিবা। খুদে গল্প একটু মুখস্থ করতে হবে, আর সংলাপ তোমরা বানিয়ে লিখতে পারবে। দুই বন্ধুর মধ্যে কথোপকথন বানায়া লিখতে পারবে তোমরা। তারপরে দেখো তোমরা প্রবন্ধ লিখো, 5টি থেকে একটি উত্তর করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট, এখানে নাম্বার বেশি, 20 নাম্বার। তো 20-এর মধ্যে 18 বা 15 বা 16 17 পেলে তুমি খুব সহজে এ প্লাস পাইয়ে যাবা। এ প্লাস পেতে হলে এখানে রচনা ভালো নাম্বার তুলতে হবে। তো রচনা একটু মনোযোগ দিয়ে তোমাদের লিখতে হবে সুন্দর করে, আজে বাজে বেশি লেখা যাবে না। দেখো 1 নাম্বারটা মাদকাসক্তি ও তার প্রতিকার ভালো করে পড়তে হবে। তারপরে 2, কর্মমুখী শিক্ষা ভালো করে পড়বা। 3, মানব কল্যাণে বিজ্ঞান ও প্রযুক্তি। তারপরে 4, স্বদেশ প্রেম ভালো করে পড়তে হবে। 5, বৃত্তিমূলক শিক্ষা। 6, জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়ন। 7, তথ্য প্রযুক্তি ও উন্নয়নে অগ্রযাত্রায় বাংলাদেশ। 8, কৃষিকাজে বিজ্ঞান। তো এই 8টা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা ভালো করে পড়লে আশা করছি এখান থেকে কমন পেয়ে যাবা। 3 থেকে 4টা রচনা কমন পেয়ে যাবা। তখন তুমি অনায়াসে যে কোনো একটা অ্যান্সার করে ফেলতে পারবে। 3-4টা না পেলে তো 2টা পাবা, 2টা না পেলে তো একটা কমন পাবে এই 8টা পড়লে, এখানে আর মিস হবে না। কোনো বোর্ডে দেখবা 5টাই কমন পেয়ে গেছো, হ্যাঁ, তখন তুমি একটা অ্যান্সার করতে পারবে। তো আজকে আমরা তোমাদের বাংলা সেকেন্ড পেপার নির্মিত অংশ সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, ব্যাকরণ অংশ দিয়ে দিব সাজেশন। ব্যাকরণ সহজ আছে, বেশি পড়তে হবে না। তোমরা নির্মিত অংশ অনেকে নাম্বার কম পায়, এই জন্য নির্মিত অংশ সাজেশনগুলো আগে দিয়ে দিয়েছি। আমরা তোমাদের গ্রুপের বিষয়গুলো মেন সাবজেক্টগুলো দিতেছি। বাংলা প্রথম পত্র ইতিমধ্যে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবা। তো পরবর্তী সাজেশনগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।